নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু করার সাথে সাথে আমাকে এই সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে ধরে রাখতে হয় কি করতে পারি স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে করণীয় কি আমি একটা সিগারেট কোম্পানিতে চাকরি করি চাকরিকে আমার জন্য হালাল হবে যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শিখ হবে যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোন তিনি দেওয়ার নিয়ম কি আরেক বন্ধু সিগারেট খায় সে বলে ওজু করে সিগারেট খেলে ওজু ভাঙে না তারে দাবি কি সঠিক পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা হবে কি দ্বিতীয় বিয়ে যদি না হয় তাহলে প্রথম তার জন্য সাথে নিজের পেটের বিয়ে দেওয়া যাবে কিনা হ্যাঁ দেওয়া যাবে যেহেতু পালক মেয়ে সে আপনার আসল মেয়ে না অতএব তাকে আপনি পেটের ছেলের সাথে বিয়ে দিতে পারেন হ্যাঁ যদি আপনার পালক মেয়েটা আপনার দুধ সন্তান হওয়া বা দুধ সম্পর্কিত আত্মীয় হয় যার সাথে বিয়ে বন্দর আবদ্ধ হারাম দুধ আহ দুধের কারণে সম্পর্ক হয় সেটি যদি এই পর্যায়ে চলে যায় ধরুন আপনি এই ছেলের এই ছেলের বোনের দুধ আপনি পান করেছেন তাহলে সে আপনার দুধ ভাই চার থাকে আপনি বিয়ে করা যায় হবে না তো এরকম কিছু যদি না হয় জাস্ট পালক মেয়ে তাকে আপনি লাল পালন করেছেন আপনার দুধ পান করেনি সে তাহলে সেক্ষেত্রে বা এই ছেলের সাথে আপনার যে ছেলে হয়েছে তার সাথে তার দুধের কোনো সম্পর্ক নেই সরাসরি তাহলে সেক্ষেত্রে তার সাথে বিয়ে দিতে কোনো অসুবিধা নেই আমাদের আপনি লিখেছেন আমি একটা সিগারেট কোম্পানিতে চাকরি করি চাকরিটা কি আমার জন্য হালাল হবে সিগারেট কোম্পানিতে চাকরি করা মানে হলো আপনি সিগারেট উৎপাদনে কোনো কোনোভাবে হেল্প করছেন সহযোগিতা করছেন আর আল্লাহ তালা বলেছেন ওয়ালা তাহানু আল আল ইসমি ওয়ালাহান পাপের কাজে সীমালঙ্ঘন কাজে তোমরা একে অন্য সহযোগিতা না বিধায় আপনার জন্য এটি জায়েজ হবে না আপনি সিগারেট কোম্পানিতে চাকরি করবেন কারণ এটি রীতিমতো সে একটা হারাম প্রোডাকশন তৈরি করছে সেখানে সহযোগিতা করা সামনে এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন যে নাম যে জামা কাপড়ে পরে যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা আহ যা কাপড় চোপড় পরে সহবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে আর যদি নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে রাকিবুল ইসলাম আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শিরক হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে অনেক কুলামায় ক্রেমে না জায়জ বলেছেন এবং সেটাতে আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলো করে করে দেখা এটাকে অনেক কুলামায় ক্রেমে না বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর কোরআন ক্রেমের আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আজকাল ইত্যাদির মাধ্যমে শেফা বা আরোগ্য লাভের বা ট্রিটমেন্ট তিন দেওয়ার নিয়ম কি আপনি আপনার স্ত্রীকে তিন তালাক দিতে হয় তাহলে যেই পবিত্রতায় অর্থাৎ মাসিক হওয়ার পর যে নতুন পিরিয়ড পবিত্রতার পিরিয়ড শুরু হয়েছে সেই পিরিয়ডে তার সাথে শারীরিক কোন সম্পর্ক করা ছাড়া আপনি একটা তালাক দিবেন এরপর একটা মাস চলে যাবে আপনি আবার তাকে কখনো একটা তালাক দিবেন এভাবে তিন দফা তিনটা তালাক দিবেন তাকে অথবা একটা তালাক দিয়ে আপনি ছেড়ে দিবেন এটাই সবচেয়ে উত্তম এবং তিন মাসে অটোমেটিকলি তার সাথে আপনার সময় আপনার নির্দিষ্ট সময় আপনার পার হয়ে যাবে এরপরে আপনি বিচ্ছেদ হয়ে যাবে পরবর্তীতে আবার কখনো বিয়ে হলে এরপরে যদি আবার তার থেকে তালাক দেওয়ার প্রয়োজন হয় তখন আপনি তালাক দিবেন এভাবে তিন তিন ধাপে তিনটা তালাক দিবেন একসাথে তিনটা তালাক দেওয়া এটা না এবং গুনায়ের কথা রুবাই আমিন মৌরি এই আইডিতে আপনি লিখেছেন প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়েজ থাকবে কিনা দয়া করে জানাবেন প্রথম স্বামীর সাথে যদি বিচ্ছেদ না হয় তাহলে দ্বিতীয়বার যদি কোনো নারী বিয়েতে আবদ্ধ হন তাহলে সেটি জায়েজ হবে না অপর এটা বাতিল হিসেবে গণ্য হবে এটা বিয়েই না যার কারণে সেটি আপনার কার্যকরী হবে না আর দ্বিতীয় বিয়ে জায়েজ না থাকার কারণে আপনার প্রথম স্বামীর স্ত্রী হিসাবে তিনি বলবৎ আছেন এবং সেটাই থাকবেন এবং সেখানে বিয়ে সাথে কোনো কিছু প্রয়োজন নাই কারণ পর বিয়েটা তো হয় নাই ওটা হওয়া না হওয়া সমান বিদায় প্রথম বিয়েটাই বলবৎ আছে এবং সেটার আলোকে তারা স্বামী স্ত্রী হিসাবে জিনাবাদ করবেন এবং জিন তারা একসাথে বসবাস করবেন সোমায়া সাবদাম এই আইডি লিখেছেন নন মা সাথে কি ফোনে বেশি কথা বলা যাবে না প্রয়োজনীয় কথা আপনি বলতে পারেন সেক্ষেত্রে আপনি কথার মধ্যে কোমরতা সৃষ্টি করবেন না কারণ আপনি কণ্ঠের মধ্যে যখন কোমলতা সৃষ্টি করবেন আপনি যখন আহ নরম সুরে কথা বলবেন তখন সেক্ষেত্রে আল্লাহ তালা করেন একাদেমি যেটি বলেছেন যে ফায়াত মাহল্লা দিফিকল ভিমদ যাদের অন্তরে রোগ আছে তারা আপনার এর কারণে তাদের অন্তর মধ্যে বাজে চিন্তা আসবে এবং লোভ তৈরি হবে গুনাহ হবে জল্পনা হবে সেজন্য আল্লাহ রুজ্জান ফল্লাহ তাহদ আনবিল অউল কথা বললে পরপুর পর সাথে যখন সরি পরপুরুষ সাথে যখন কথা বলতে হবে ফলা তাহা বিল কৌল তোমরা কথাকে কোমল করবে না বিধায় আপনি কোমল করবেন না হেছাড়া কথা আপনি বলতে পারেন কিন্তু প্রয়োজন ছাড়া বিহুদা কথাও বলতে পারবেন না যেমন আপনি লম্বা চোর আলাপ করলেন অপ্রয়োজনীয় কথা সেগুলো আস্তে আস্তে আপনাকে মন্দ দিকে নিয়ে যেতে পারে বা তার মনের মধ্যে কোনো গুণাহের ভাব উদ্রিক করতে পারে শান্ত আক্তার আপনি লিখেছেন আমার স্বামী অন্যায়ভাবে তার মায়ের কথায় আমাকে একটা লাগবে এখন সে ভুল বুঝতে পেরে আবার ফিরতে চায় কিন্তু তার মায়ের অন্যায় জেদ এখনো বিরাজ আমায় মানবে না এখন করণীয় কি মা যদি অন্যায় ভাবে তাকে তালাক দিতে পারে এবং মায়ের কথা করে থাকেন তাহলে আবারও তার সাথে ঘর করার সুযোগ আছে তাহলে এখনই আপনারা শুধুমাত্র মৌখিক প্রত্যাহার মাধ্যমে এক অনুষ্ঠানে থাকতে পারবেন আপনার শাশুড়ি তিনি যদি অন্যায় ভাবে আপনার উপর অসন্তুষ্ট হন ধরুন তার যৌতুকের ডিমান্ড আছে বা অন্য এমন ডিমান্ড আছে যেটি আসলে সুরিয়া গ্রাহজনক তাহলে সেটি না পূরণ হওয়ার কারণে তিনি আপনার উপর অসন্তুষ্ট যদি হয় তাহলে সেক্ষেত্রে সামনে আপনার সাথে ঘর করতে পারেন এবং সংসার করতে পারেন কোনো অসুবিধা নেই তারিয়া বাপি আপনি আইডি থেকে লিখেছেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে ওজু করে সিগারেট খেলে ওজু ভাঙে না তার দাবি কি সঠিক দেখুন অজু করে সিগারেট পান করলে ধূমপান করলে ওজু ভাঙে না এটা তো এটা তো মোটা দাগে ঠিক আছে যে উজু করেছেন আপনি অজু করার পর ধূমপান করেছেন তাহলে সেক্ষেত্রে আপনার ওজু ভাঙবে না কিন্তু আপনার মনে রাখা উচিত যে আপনি যদি ধূমপান করেন তাহলে সেক্ষেত্রে অজু ভাঙার চেয়ে বড় কিছু আপনার ভেঙে যাবে অজু ভাঙাতে তো গুনাহের ব্যাপার না ওজু ভাঙাতে কোনো গুণা হয় না উজু ভাঙাতে একটা স্বাভাবিক প্রক্রিয়া কারোর পেশা মরমূত্র ত্যাগের কারণে তিনি উজু ভঙ্গ হয়ে গেছে এর কারণে কোনো গুনা হবে না তিনি আবার উজু করে ফেলবেন কিন্তু আপনি যখন ধূমপান করবেন তখন আপনার তাকুয়া ভেঙে যাবে আপনার গুণা হবে যার কারণে সেটা কারণে আপনার শাস্তির মুখোমুখি হবে অজু ভাঙার কারণে শাস্তির মুখোমুখি হতে হবে না বিদায় ধূমপান করলে অজু ভাঙবে না এটা ঠিক কিন্তু তার সাথে বড় কিছু ভেঙে যাবে অর্থাৎ আপনার নেকামল ভেঙে যাবে বিধায় একজন ইমানদার সেটিকে ঠুনকো ভাবে দেখার কোনো কারণ নেই অজু ভাঙবে না বলে অজু ভাঙবে না বলে এটাকে ঠুনকো ভাবে না দেখে বরং এটার আরো যে ভয়াবহ দিক আছে সেটা আমাদের খেয়াল রাখা উচিত তবে হ্যাঁ এটা ঠিক যে ধূমপান করার পর মুখে যে দুর্গন্ধ হয় আপনি সালাত আদায় করার জন্য সেই দুর্গন্ধ দূর করে তারপরে আপনি মসজিদে যাবেন এবং সালাত আদায় করবেন যাতে করে ফেরেস্তাদের কষ্টের কারণ না হয় সেটি খেয়াল করতে হবে বর্ষামণি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোন আমল আছে কিনা আপনি রব্বি হাবলি ইবিনা সাল হেইন দোয়া পড়তে পারেন রব্বিল নেফর দাও আন্ত আরসিন এ দোয়া পড়তে পারেন এ সমস্ত দোয়ার মাধ্যমে আল্লাহ তালা আপনাকে নিঃ সন্তান দা লাভ করার সুযোগ দিবেন ইনশাআল্লাহ সাবিহা জাহান লিখেছেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি তো সে লক্ষ্য যদি পুরোনো অপারগ হন তিনি তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন চরিত্র নষ্ট হতে পারে সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া তাকে সহযোগিতা করা এমনি আমির হোসেন আপনি লিখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু ওযু করার সাথে সাথে আমাকে এই সমস্যা সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে ওযু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দাইল শুরু হয়ে যায় এটা কোন দুষ্টজিনের উপদ্রব কিনা ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনাকে দেখা দরকার এবং সেজন্য আপনি রাকীদের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিষয় করে কোন তেলাওয়াত জিকিরের পরিমাণ বাড়িয়ে দাও কিন্তু সালাতের মধ্যে আপনাকে ওযু ধরে রাখতেই হবে কারণ ওযু আপনার ছুটে গেলে আবার নতুন করে করে আপনাকে আদায় করতে হবে